যদি জানতে আমার কিসের ব্যথা তোমায় জানাতাম, যদি জানতে। আজকের ক্লাসে এই রবীন্দ্রসঙ্গীতটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যদি জানতেম আমার কিসেরও ব্যথা, এই রবীন্দ্রসঙ্গীতটির পর্যায় হল প্রেম। গানটির তাল কাহারবা। কাহারবা তালের সংক্ষিপ্ত পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। আজকে প্রথম পর্ব, প্রথম পর্বে শুধুমাত্র স্বরলিপি অংশ দেখাবো, হারমোনিয়াম অংশ এর পরে অর্থাৎ দ্বিতীয় পর্বে দেখাবো। দুটো পর্ব একসাথে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই আজকে শুধু স্বরলিপি অংশই দেখাচ্ছি। শুরু করছি আজকের ক্লাস। যদি জানতে আমার কিসের ব্যথা তোমায় জানাতাম, যদি জানতে। শুদ্ধ মা পা, শুদ্ধ মা স্পর্শ করে শুদ্ধ গা, পায়ের সাথে এটা কোমল ধা, শুদ্ধ ধা, মূর্ধান্য দিয়ে কোমল নি, তার সপ্তকের সা, স্বরের উপর রেপ চিহ্ন দিয়ে তার সপ্তকের স্বর বোঝানো হয়, এটা মিরের চিহ্ন। তারপর দন্তের ন দিয়ে শুদ্ধ নি, রি দিয়ে এটা কোমল রে। এরপর যখন অন্য স্বর পাবো তখন আবার বলে দেব। তালের সপ্তম মাত্রা থেকে গান শুরু হচ্ছে, সাত এবং আট মাত্রায় যদি করতে হবে, করে নিয়ে তালের প্রথম মাত্রা শুরু হচ্ছে এখান থেকে, অর্থাৎ সম। আমি ভেঙে ভেঙে এবার স্বরলিপি দেখিয়ে দিচ্ছি। যদি জানতে মা পা গা মা পা আমার পাধা পামা কিসের ব্যথা, পাধা নি সা নি ধা পা তোমায় মাধা ধা জানাতাম, নি সা সা রে সা নি পা পা নি। এবার যদি করব কোমল ধা এবং পাতে। যদি জানতে ধা পা গা মা পা, এখান থেকে এটুকু এবার বাদ দিয়ে করলাম। কে যে আমায় কাঁদায়, কে যে আমায় কাঁদায়, নি সা সা রে সা, কে যে আমায় কাঁদায়। সা স্পর্শ করে শুদ্ধ নি, সাতেই ছিলাম। নি সা ধা নি, কোমল ধা এখানে দেড় মাত্রা, শুদ্ধ নি অর্ধমাত্রা, অর্থাৎ কোমল ধাতে একটু বেশিক্ষণ থেকে শুদ্ধ নিতে এলাম। পরের বার এখান থেকে এই পর্যন্ত করে এটুকু বাদ দিয়ে এখানে আসতে হবে। কে যে আমায় কাঁদায়, সাথে থাকলাম। আমি কি জানি তার নাম, আমি সারে কি জানি তার, শুদ্ধরে স্পর্শ করে কোমল গা, এটা হলো কোমল গা। কি জানি তার গারে মাগারে সা নাম, সারে সা নি পা পা নি, যদি জানতে। এই পর্যন্ত এসে এখানে এসে শেষ করলাম। এটা হলো অবসানের চিহ্ন। অবসান পর্যন্ত গিয়ে পরের অংশে যেতে হয়, পরের অংশ অন্তরা। কোথায় যে হাত বাড়াই মিছে ফিরি আমি কাহার পিছে, কোথায় যে হাত বাড়াই মিছে, ধা ধা নি সা সারে সা নি সা, ফিরি আমি কাহার পিছে, সারে গা ফিরি আমি কাহার পিছে, মা পা গা মা গা রে সা। এখান থেকে এই পর্যন্ত দুবার করতে হবে, তারপর তার সপ্তকের সাথে। সব যেন মোর বিকিয়েছে পাইনি তাহার দাম, সা গা গা রে সা, সব যেন মোর বিকিয়েছে সারে সা নি নি ধা ধা পা, পাইনি তাহার পা নি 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 ধা পা নি ধা দান পা ধা মাপা যদি জানতে। এবার দেখাবো পরের অংশ সঞ্চারী। এই বেদনার ধন সে কোথায় ভাবি জনম ধরে। তালের প্রথম মাত্রা থেকে সারে মা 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 পা মা, এই বেদনার ধন সে কোথায় গারে গারে সা, ভাবি জনম সারে মা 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 পা ধরে গামা পা ধা পা, ভুবন ভরে আছে যেন পাইনে জীবন ভরে, ভুবন পাধা ধাসা ভোরে সা সা, ভুবন ভোরে পাধা ধাসা সা সা আছে যেন সারে নি নি ধা ধা পা, পাইনে জীবন ভরে, পাইনে পানিনি জীবন নিধা ধানি ভোরে, কোমলনি স্পর্শ করে ধাপা। তারপর যাব শেষ অংশ আভোগে। সুখ যারে কয় সকল জনে বাজাই তারে ক্ষণে ক্ষণে, সুখ যারে কয় সকল জনে, বাজাই তারে ক্ষণে ক্ষণে। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে। তালের প্রথম মাত্রা থেকে শুরু হচ্ছে। সুখ যারে কয় ধা ধা নি সা সকল জনে সারে সা নি সা বাজাই সারে রে গা তারে রে সা ক্ষণে ক্ষণে সারে গা মগা রে সা। গভীর সুরে চাইনে চাইনে, তালের প্রথম মাত্রা থেকে গভীর সারে গা সুরে মাপা চাইনে মাগা মাগা চাইনে গারে সা। বাজে অবিশ্রাম বাজে সারে রে মা পাধা ধাসানি পানি অবিশ্রাম যদি জানতে। আজকে শুধুমাত্র স্বরলিপি অংশ দেখালাম, কেননা হারমোনিয়াম অংশ এর সাথে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই দ্বিতীয় পর্বে হারমোনিয়াম অংশ দেখাবো। আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।